আসসালামু আলাইকুম সবাইকে। তো ভিডিওর থাম্বনেল আর ভিডিওর টাইটেল দেখে তোমরা বুঝতে পেরেছো আজকে আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বই, যেটা 2025 সাল পর্যন্ত এডিশন, সেই বইয়ের একটা ছোট একটা মিসকনসেপশন আছে, সেটা নিয়ে আলোচনা করব। তো জিনিসটা ছোট না, যথেষ্ট পরিমাণে বড়, কারণ এখান থেকে স্টুডেন্টদের মধ্যে অনেক ভ্রান্ত ধারণা জন্মাইতে পারে। তো আমি যেটা আগে বলবো সেটা হচ্ছে, তোমরা যদি আমাদের ক্লাস ফলো করে থাকো দেখতে পারবে কাজ ক্ষমতা শক্তির যে প্লেলিস্টটা আছে, তো সেটার লেকচার 6-এ আমি স্প্রিং এর বিভব শক্তি আর গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করছিলাম। তো বিভব শক্তি প্রথমে কিভাবে হয়, স্প্রিং এর মধ্যে কেন আসে, হ্যাঁ আমাদের মানে ওই কৃত কাজটাই যে বিভব শক্তি আকারে জমা হয়, তারপরে হচ্ছে এই স্প্রিং এর বিভব শক্তি কেন হাফ কে এক্স স্কোয়ার হয়, যদিও ইন্টিগ্রেশন না, নর্মাল একটা গড়ের কনসেপ্ট বলে দিছিলাম তোমাদেরকে। তারপর হচ্ছে দিয়ে দিছিলাম যে ম্যাথ করতে গেলে তোমাদের কি কি তথ্য জানতে হবে, আচ্ছা এগুলো আমি তোমাদেরকে দিয়ে দিছিলাম। তো এইখানে তারপর আমি দেখবা তোমাদের অনেকগুলা ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করে দিছিলাম। হ্যাঁ, এখানে অনেকগুলো ম্যাথমেটিক্যাল প্রবলেম স্প্রিং সংক্রান্ত সলভ করে দিছিলাম। এই প্রবলেমগুলো ছিল বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা, বিভিন্ন বই থেকে কালেক্ট করা, জাস্ট তোমাদেরকে এক্সপ্লেনেশন দিয়ে কনসেপ্টগুলো বোঝানোর জন্য। তো তোমাদের বই থেকে শুধু একটাই অঙ্ক আমি নিছিলাম, সবার লাস্টের অঙ্কটা, একদম লাস্টের অঙ্কটা, এটা তোমাদের বই থেকে নিছিলাম। বাকি যে অঙ্কগুলো ছিল ওগুলো কিন্তু একদম পারফেক্ট তোমাদের বোঝার জন্য, ইভেন ওইভাবেই বুঝাইছি যেন তোমরা বুঝতে পারো। এই অঙ্কটাতে একটু কাহিনী আছে, এই অঙ্কটাতে কাহিনী আছে। এই অঙ্কটা হচ্ছে তোমাদের বইয়ের হচ্ছে, আমি যদি দেখাই, তোমাদের বইয়ের হচ্ছে কত নম্বর পেজে, তোমাদের বইয়ে হচ্ছে 107 নম্বর পেজে, এই যে 107 নম্বর পেজে এই অঙ্কটা আছে। তো আমি যখন তোমাদেরকে পড়াই অবশ্যই তোমাদের মেইন বইটাকে কিন্তু ফলো করে পড়াই, যে তোমাদের মেইন বই কি টপিক আছে, কতটুকু আছে, সেটা টার্গেট করে তোমাদের ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সাজিয়ে নিয়ে এসে তোমাদেরকে আমি ক্লাস দিই। তো যখন এই পুরো ক্লাসটা আমি নিচ্ছিলাম অবশ্যই তোমাদের মেইন বইটার সাপোর্ট আমি নিচ্ছি। তো লাস্টে যখন অঙ্কটা করতেছিলাম তোমাদের মেইন বইয়ের কনসেপ্ট থেকে আমি তোমাদের প্রশ্নটা সলভ করে দিছিলাম। বাট এইখানে আমি একটা কথা বলতে চাই যে এই জিনিসটা আসলে ভুল ছিল, 100% ঠিক না, মানে ভুলও না, বাট 100% ঠিক না। তো তোমাদের বই ফলো করতে যেয়ে তাহলে আমি ওই ক্লাসে যে কথাটা বলছি সেই কথাটাও তাহলে আমার 100% ঠিক হয় নাই। তো এটার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি আজকে ভুলটা সংশোধন করব, ইভেন বইয়েও যে সংশোধন করা উচিত সেটাও আমি তোমাদেরকে বুঝাবো, ইভেন তোমাদেরকে সঠিকটি এখন শিখাবো। তো আমার ভুলের জন্য আমি অবশ্যই দোষারোপ করবো তোমাদের পাঠ্য বইকে, কারণ ওইটা হিট অফ the moment আমি তোমাদের বই ফলো করে এটা সলভ করছি। বাট একই সাথে আমি যখন প্রিমিয়াম ব্যাচের সলভ ক্লাস দিচ্ছিলাম সৃজনশীল, তখন আমি আবার ঠিকটা ধরে অঙ্ক করতেছিলাম। তো তখন আর কি আমার হুট করে দেখলাম যে আমি তো এইখানে অ্যাপ্লাই করলাম একটা থিওরি, ওইখানে তো আমি এটা অ্যাপ্লাই করি নাই। তখন আমি আবার এই রেকর্ডেড ক্লাসটা বারবার দেখলাম যে হ্যাঁ আমি এই জায়গায় ভুল করছি। পরে আমি ভাবছি হয়তো আমি ভুল করছি, বই ঠিক। পরে বই খুলে দেখি যে না, বইও ভুল করছে।
তো পরে মনে পড়ছে আমি তো বই কোলাবোরেট করে করে সলভ করাচ্ছিলাম, তাহলে ওই বইটা সলভ করতে যে ভুল হয়ে গেছে। তো যাই হোক, তো কি জিনিসটা ছিল সেটা একটু আলোচনা করি, তো তোমরা সঠিকটা শিখবা। তো দেখো, ফার্স্টে স্প্রিং এর কনসেপ্ট জানতে হবে, না জানলে ভুলটা বুঝতে পারবে না, ঠিক আছে? গতিশক্তি, বিভব শক্তি, মোট শক্তি এগুলো জানতে হবে। তো দেখো, একটা স্প্রিং এর উপর, এটা একটা আনুভূমিকভাবে স্প্রিং, হ্যাঁ, এই স্প্রিং এ একটা বস্তু দেখো একটা বেগে আসতেছে, যখন এই বেগে এভাবে এসে এটাকে আঘাত করবে, তো আমরা জানি স্প্রিংটা কি হয়ে যাবে, কম্প্রেস হয়ে যাবে, তাই না? সংকুচিত হয়ে যাবে, স্প্রিংটা এরকম সংকুচিত হয়ে যাবে। ওকে, তো সংকুচিত হয়ে যাওয়ার পরে এটা মানে এটা কতক্ষণ ধরে সংকুচিত হবে, এটা শেষ বেগ জিরো না হওয়া পর্যন্ত। তো আমাদের প্রশ্ন থাকে যে এই স্প্রিংটা কতটুকু সংকুচিত হইল, এই স্প্রিংটা কতটুকু সংকুচিত হইল। তো এইখানে আমরা যেটা বলতে পারি যে এই স্প্রিং এর উপর এই বস্তু যতটুকু কাজ করলো, স্প্রিং এর উপর এই বস্তু যতটুকু কাজ করলো সেই কাজটা বিভব শক্তি আকারে জমা হয়। বুঝো, এই বস্তুর কাজটাই কি হয় বলতো, এই স্প্রিং এর বিভব শক্তি, তাই না? আমরা তো জানি আমরা যদি কোনো মানে বস্তুর উপর কাজ করি আমাদের কাজটা বিভব শক্তি আকারে জমা থাকে। তো এইখানে খেয়াল করে দেখো, এইখানে ওর একটা বেগ আছে আর এখানে বেগটা জিরো হয়ে গেছে। আমরা কিন্তু আবার কাজ শক্তি উপপাদ্য থেকে জানি যে বস্তুর কৃত কাজ গতিশক্তির পরিবর্তনের সমান, বা এই গতিশক্তিটুকুই কিন্তু মানে এই যে ভি থেকে যে জিরো হলো, মানে ওর যে শুরুতে গতিশক্তি, হ্যাঁ, এই গতিশক্তিতে কমলো আস্তে আস্তে, এটার কারণে কিন্তু এখানে কার্য সম্পাদিত হয়েছে। তো যাই হোক, আমরা এই কৃত কাজটা ইজিলি বের করতে পারবো গতিশক্তির পরিবর্তনের মাধ্যমে। তো এটা আসবে আমাদের হাফ এম, শুরুতেই হচ্ছে বেগ ছিল, এখানে শুরুতে গতিশক্তি আছে, বাট পরবর্তীতে জিরো হওয়ার পরে আমাদের বেগ নেই, তো আমরা পরে কিন্তু গতিশক্তি পাবো জিরো। তো পরিবর্তনটা কি হবে, বড়টা থেকে ছোটটা বিয়োগ। তো আমার তাহলে শুরুটা বড়, লাস্টেরটা ছোট, এটা বিয়োগ দেওয়ার কিছু নাই। তাহলে আমরা তখন এটা লিখি হাফ এম ভি স্কোয়ার, আর স্প্রিং এর বিভব শক্তি আমরা জানি হাফ কে এক্স স্কোয়ার। এই অঙ্কে এটা দিয়ে করো, কোনো সমস্যা নাই, 100% ঠিক হবে, 100% ঠিক হবে। বাট সিনারিওটা যদি একটু চেঞ্জ হয়, সিনারিওটা যদি একটু চেঞ্জ হয় যে এবার স্প্রিংটা, আগের বারে দেখো এটা ছিল স্প্রিংটা আনুভূমিক, বাট এবার যদি স্প্রিংটা সামহাও আনুভূমিক না থেকে এরকম খারাপভাবে থাকে, আর এর উপর এখন যদি কোনো বস্তু পড়ে, তো ধরে নিলাম যে পড়তে পড়তে ও একটা অভিকর্ষ ত্বরণের কারণে বেগ বৃদ্ধি পেতে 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 এখানে একটা বেগে আঘাত করবে স্প্রিংটাকে। এরপরে স্প্রিংটা কি হয়ে যাবে বলতো, এরকম সংকোচন হয়ে গেল, স্প্রিংটা এরকম কি হয়ে গেল, সংকোচন হয়ে গেল। ভালো কথা, বুঝলাম। তাহলে এখন আমাদের প্রশ্ন হয় যে এই স্প্রিংটা কতটুকু সংকুচিত হবে, প্রশ্ন হয় হচ্ছে স্প্রিংটা কতটুকু সংকুচিত হবে, আগের কোশ্চেনটার মতনই। তো স্প্রিং সংকোচন আমরা স্প্রিং এর বিভব শক্তি থেকে বের করব। তো এই যে আমরা লিখলাম যে হাফ কে এক্স স্কোয়ার, এটা হচ্ছে স্প্রিং এর বিভব শক্তি। এই যে বিভব শক্তি ইকুয়াল টু কি হবে বলতো, কৃত কাজ।
তো এখন তোমাদের বইয়ে যে কাজটা এখানে করে ফেলছে সেটা হচ্ছে, দেখো এখানে যেহেতু বেগ আছে, এখানে বেগ জিরো, তো বেগের পরিবর্তন তার মানে কি গতিশক্তির পরিবর্তন আসছে। তো তোমাদের বই যে কাজটা এখানে করছে, তোমাদের বই চিন্তা করছে কৃত কাজ হচ্ছে গতিশক্তির পরিবর্তনের সমান, যে হাফ এম ভি স্কোয়ার minus জিরোটা লেখা নাই, জাস্ট একটুকু দিয়ে সলভ করছে। বাট এই জিনিসটা এইখানে অ্যাপ্লাই হবে, এই জায়গাটা তো হবে, বাট এরকম খাড়া স্প্রিং এর ক্ষেত্রে এটা দিয়ে পুরোপুরি পারফেক্ট আসবে না। কেন আসবে না? ফার্স্ট অফ অল দেখো, এইখানে আমি কি বলছি যে এই কাজটাই তো বিভব শক্তি আকারে জমা হয়, তো বস্তুর কৃত কাজ এখানে ছিল জাস্ট গতিশক্তির পরিবর্তনের সমান, এখানেও সেম গতিশক্তির পরিবর্তনের সমান। বাট একটু খেয়াল করো, এইটা স্প্রিং এর উপর পড়ে কিন্তু আবার দেখো আমরা জানি নিচের দিকে কি থাকে, অভিকর্ষ ত্বরণ খাড়া নিচের দিকে কাজ করে। আবার এই বস্তুটা কিন্তু আবার দেখো এইদিকে সরণ হয়েছে এক্স পরিমাণ। দেখো ওর তুমি যদি ভর জানো, একটা বস্তুর ভর জানো, তার মানে তুমি কি জানো ওর ওজন, ওজন মানে ডাব্লিউ মানে ফোর্স, আর ওই ফোর্স নিচের দিকে কাজ করতেছে, ও নিচের দিকে সরণ হয়েছে, তার মানে দেখো কিন্তু তাহলে কৃত কাজ আছে একটা, এই কাজটা অভিকর্ষ বলের জন্য, যেটাকে আমরা লিখতে পারি এফ এক্স, কাজ মানে তো এফ এক্স, বাট এখানে এফ হচ্ছে কি এমজি, এমজি, আর ওর তো ওই অভিকর্ষ বলের কারণে ওর এক্স পরিমাণ সরণ যে হয়েছে, এখানে অভিকর্ষ বলটাও দায়ী। এই যে স্প্রিং যে সরণ হয়েছে শুধুমাত্র বস্তুর গতিশক্তির জন্যই হয় নাই, এই যে বস্তুর এখানে অভিকর্ষ বলটাও কি আছে বলতো, দায়ী আছে, অর্থাৎ এমজি এক্সটাও এখানে দায়ী, অর্থাৎ এইখানে তখন তোমাকে এমজি এক্সটাও কাউন্ট করতে হবে। বুঝা গেছে? আমরা তো চিন্তা করলাম যে এখান থেকে এই পর্যন্ত তো খালি গতিশক্তির পরিবর্তনের জন্য স্প্রিং এর বিভব শক্তিটা আসতেছে, বাট না, এখানে কাজ ঠিক আছে, এই যে বস্তুর কাজটাই বিভব শক্তি, বাট এখানে কাজটা গতিশক্তির পরিবর্তন প্লাস বিভব শক্তি, প্লাস বিভব শক্তি। যখন এরকম ভূপৃষ্ঠের এরকম নিচে দেখবা যে সরণ আসতেছে, তখনই এই অভিকর্ষ বলের দ্বারা কৃত কাজ এটাও কনসিডারেশনে আনতে হয়। যদি এটা খুবই কম ভ্যালু, ভ্যালুটা খুব কম, কারণ এক্স এর মানটা কম আসে তো এটা খুব কম হয়, তো এটা দিয়ে করলেও তুমি খুব বেশি চেঞ্জ পাবা না, বাট এটা কনসিডারেশনে আনা লাগবে, বুঝে গেছে? কারণ এই সিচুয়েশন আর এই সিচুয়েশন দুইটা এক না। এখানে কেন অভিকর্ষ ত্বরণ আসে নাই খেয়াল করে দেখো, কেউ ভাইবো না আমি কিন্তু দুইটা চিত্র আঁকছি, মানে একটা স্প্রিংকে আমি জাস্ট দুইটা ভিন্ন সিচুয়েশন দেখাচ্ছি। যখন স্প্রিংটা এরকম আনুভূমিক ভাবে থাকে, এই যে বস্তু সেটাকে আঘাত দেয়, এই যে যে বস্তুটা আসতেছে, যে আঘাত দেওয়ার পরে ধরো স্প্রিং এ যে সংকুচিত হয়ে গেছে, হ্যাঁ, তো দেখো ওর কিন্তু ভূপৃষ্ঠ থেকে, এটা যদি ভূপৃষ্ঠ হয়, এটা যদি আনুভূমিক স্প্রিং, ওর কিন্তু এইচ এর মান কোনো চেঞ্জ আসতেছে না, এইচ এর মানের কিন্তু কোনো চেঞ্জ আসতেছে না, অর্থাৎ অভিকর্ষ বল দ্বারা কোনো কাজ এইখানে হয় নাই, এই কারণে এখানে হিসাবের মধ্যে আসে নাই, সোজা কথা, ঠিক আছে? এটা হচ্ছে সোজা কথা। বাট তোমাদের বইয়ে যদি একটু দেখাই, তোমাদের বইয়ে কিন্তু জাস্ট কি করছে যে দেখো 10 কেজি ভরের একটা বস্তু এত বেগে একটা স্প্রিং এর উপর পড়লো, একটা বস্তু স্প্রিং এর উপর পড়লো, তার মানে স্প্রিংটা খারাপ, তো পরে স্প্রিংটাতে স্থির হয়ে গেল, স্প্রিং ধ্রুবক দেওয়া আছে, স্প্রিং কতটুকু সংকুচিত হবে। তো তোমাদের বইয়ে যেরকম খাড়া স্প্রিং এর ক্ষেত্রে জাস্ট গতিশক্তিটাকেই, এই যে গতিশক্তি বের করে এটাকে হাফ কে এক্স স্কোয়ার করে দিচ্ছে, আর তোমাদের বই ফলো করতে যাও ওই টাইমটাতেও আমি ওই কাজটা করে দিছিলাম, বুঝতে পারছো? বাট এটা হবে না।
ইভেন আমি যদি আবার দেখাই যে ধরে নাও এই যে এই অঙ্কটা তোমাদের বোর্ড কোশ্চেনে আসে, আর বিভিন্ন টেস্ট পেপারেও দেখবা যে ভুল সলিউশন দেওয়া। কিরকম? এখানে দেওয়া থাকে একটা স্প্রিং এর উপর, হ্যাঁ, একটা নির্দিষ্ট উচ্চতা থেকে একটা বস্তু পড়তেছে। তো প্রশ্ন থাকে যে এই বস্তুটা যখন পড়বে স্প্রিং কতটুকু সংকুচিত হয়। দেখো ভুল যেটা থাকে সেটা আগে দেখাই যে ভুল কি লেখা থাকে, ভুলটা কি লেখা থাকে। ভুলটা লেখা থাকে, আমরা চিন্তা করলাম যে স্প্রিং এর উপর পড়লো, ও যখন পড়বে, ঠিক আছে, দেন এই হচ্ছে সংকুচিত হওয়া, তাই না? এই হচ্ছে এক্স পরিমাণ কি হবে বলতো, সংকুচিত হবে। তো বিভিন্ন জায়গায় ভুল যেটা লেখা থাকে তারা চিন্তা করে যে এই বস্তু যেহেতু উপর থেকে পড়ছে তাহলে ওর কৃত কাজ, আমরা জানি যে বিভব শক্তি মানে সবসময় হচ্ছে কি কৃত কাজ, কৃত কাজ। তো বিভিন্ন বইয়ে যেটা ভুল করে যে কৃত কাজ চিন্তা করে, দেখো ওর এই দিককে বলছিল কি ওজন এমজি, সরণ হচ্ছে কত এইচ, তো চিন্তা করে কৃত কাজ হচ্ছে এমজি এইচ, চিন্তা করে কৃত কাজ হচ্ছে এমজি এক্স, আর বিভব শক্তি চিন্তা করে হাফ কে এক্স স্কোয়ার। বাট এখানে এটা ভুল হবে, এখানে এটা ভুল হবে। এখানে এ বস্তুর এইচ পরিমাণ সরণ হচ্ছে না, ওর কিন্তু এইচ এর সাথে আবার স্প্রিংটাও সংকুচিত হচ্ছে। তো এই বরাবর কি অভিকর্ষ ত্বরণ আছে না, তাহলে এই যে এই এক্স এর যে সরণ, এই সরণ তো অভিকর্ষ বলেরও একটা ইম্প্যাক্ট আছে। তো অভিকর্ষ এই যে এতটুকু সরণের কৃত কাজ তুমি কিন্তু এখানে হিসাবে আনো নাই, তাহলে এখানে কি হবে এমজিএইচ, আবার এই এক্স সরণের জন্য কিন্তু এদিকেও কিন্তু ওজন বলটাই আছে, তাহলে এইখানেও তাহলে আবার কৃত কাজ কি হবে, এই যে ওজন ইন্টু সরণ এমজিএক্স, এইটা হচ্ছে পারফেক্ট, বুঝতে পারছো? এটা হচ্ছে পারফেক্ট। বা দুঃখের বিষয় হচ্ছে বিভিন্ন টেস্ট পেপার, হ্যাঁ এখন পর্যন্ত যত টেস্ট পেপার গাইড দেখো তারা একটুকু করে দিচ্ছে, তারা একটুকু করে দিচ্ছে, হয়তোবা আমার মতনই ওই যে বই ফলো করতে যে ওইটা ভুলে গেছিল ইনস্ট্যান্ট লিখতে, বাট এটা ভুল, বুঝতে পারছো? এটা হচ্ছে পারফেক্ট। আর তোমাদেরকে সাজেশন দেওয়া থাকবে যে যেটা পারফেক্ট সেটা দিয়ে করার, হ্যাঁ যেটা পারফেক্ট সেটা দিয়ে করার। যখন এরকম খারাপভাবে স্প্রিং থাকবে মনে রাখবা কৃত কাজ এমজিএইচ এর সাথে এমজিএক্স যোগ হবে, অথবা যদি বেগ দিয়ে অঙ্ক থাকে, অথবা যদি কি দিয়ে অঙ্ক থাকে, বেগ দিয়ে অঙ্ক থাকে, তাহলে মুছে ফেলছি তাই না? এই যে যখন বেগ দিয়ে অঙ্ক থাকবে, হ্যাঁ উপর থেকে নিচে এরকম খাড়া স্প্রিং এর ক্ষেত্রে ওই গতিশক্তির পরিবর্তনের সাথে আবার এমজিএক্সটাও কাউন্ট হবে। এটাই হচ্ছে তোমাদের বইয়ের যে কারেকশনটার কথা বলতেছিলাম, এটাই হচ্ছে সেটা। প্র্যাকটিক্যালি চিন্তা করতে গেলে যে জিনিসটা খুবই নগণ্য এক্স এর পরিমাণ, তো এটা বাদ দেওয়া যায়, বাট বাদ দিলে স্টুডেন্টদের কনসেপ্টে তো জীবনও মাথায় কাজ করবে না যে এখানে অভিকর্ষ বলের দ্বারা কৃত কাজটাও কাউন্ট করতে হবে। এই ছোট ছোট বিষয় যদি না জানে ওরা, তাহলে তো বড় বড় জিনিস আমরা কখনোই সলভ করতে পারবো না। তা আমার পক্ষ থেকে আমি আবারও দুঃখিত যে আমি ওই ভিডিওতে এই কনসেপ্টটা বলতে পারি নাই, আর হচ্ছে এটা তোমাদের বইয়েরই একটা ভুল, তো তোমরা একটু বইটা কারেকশন করে নিও। তোমাদের যদি কোনো কনফিউশন থাকে তোমরা তোমাদের স্কুলের টিচারদেরকেও জিজ্ঞেস করতে পারো। আশা করি যারা সঠিক কনসেপ্টটা জানে তারা এখানে সহমতই হবে।